নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব এঁচোড়ের কোপ্তাকারি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আর এই যে এঁচোড়ের কোপ্তাকারি আমি তৈরি করেছি, এর মধ্যে আমি যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি তার জন্য এই এঁচোড়ের কোপ্তাকারি অন্যান্য এঁচোড়ের কোপ্তাকারির থেকে টেস্টটা সম্পূর্ণ আলাদা। কোপ্তাগুলো যেমনি একটু অন্য ধরনের টেস্ট পাবেন, গ্রেভিটারও কিন্তু একদম অন্য রকমের টেস্ট পাবেন। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। এই রান্নায় আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সাথেই কিন্তু এটা দারুণ লাগবে। আর এই যে কোপ্তাগুলো আপনাদের একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, কোপ্তাগুলো কিন্তু একদম অন্য ধরনের হবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে এঁচোড়। আমি এখানে একটা অর্ধেক কচি এঁচোড় তাকে সেদ্ধ করে নিয়েছি, আর খুব ভালো করে সেদ্ধ করেছি যাতে এঁচোড়টা এরকম ধরলেই এরকম নরম হয়ে যায়। এইরকমভাবে এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। এরকম ভালোভাবে সেদ্ধ করলে এটা এরকম হাতে টিপলেই কিন্তু নরম হয়ে ম্যাশ হয়ে যাবে। এর জন্য কোনো মিক্সি জার বা অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। আমি একটা পাত্রে এইরকমভাবে হাতে টিপে টিপে এঁচোড়টাকে আমি আগে নরম করে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু পেস্ট নয়, একটু দানা দানা আছে এরকম। এর মধ্যে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কাঁচা কলা। এঁচোড়টাও আমি সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করেছি, কাঁচা কলাটাও তাই, যাতে এর থেকে যে কষগুলো থাকে সেই কষগুলো বেরিয়ে যায়। আজকে এঁচোড়ের যে কোপ্তাটা আমি তৈরি করব তার মধ্যে এঁচোড় আর কাঁচা কলা মিশিয়ে আমি কোপ্তাটা তৈরি করব, যার জন্য এই কোপ্তার স্বাদ একদম অন্যরকম হবে। খোসার গায়ে যে কাঁচা কলাগুলো লেগেছিল সেই কাঁচা কলাগুলো আমি এরকম চামচের সাহায্যে চেঁচে এই এঁচোড়ের মধ্যে আমি দিয়ে দেবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এঁচোড় আর কাঁচা কলাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কারণ এঁচোড় কাঁচা কলা দুটোই আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এখানে একটা ভাজা মশলা আমি এর মধ্যে অ্যাড করছি। এই ভাজা মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, সব আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। তারপরে মিক্সি জারে দিয়ে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। হাফ চা চামচ দিলাম গ্রেট করা আদা। এবার সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব।
ভাজা মশলার গন্ধ এর মধ্যে খুব ভালো লাগবে। আর একটু এই যে কোপ্তা যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করছি, একটু চিনি দিলে স্বাদটা ভালো লাগবে। সব উপকরণটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাতু। এর মধ্যে যে এক্সট্রা জল আছে সেই জলটা কিন্তু এই ছাতুটা টেনে নেবে। সঙ্গে আমি এক চা চামচ ময়দা দিলাম। ময়দাটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য দিয়েছি, আর ছাতুটা এর যে এক্সট্রা জল সেই জলটা শোষণ করে নেবে, তাতে কোপ্তাগুলো গড়তে খুব সুবিধা হবে। এখন আমি হাতের সাহায্যে সব মিশ্রণটাকে চটকে মাখিয়ে নেব আর একটা মণ্ড মতো তৈরি করে নেব। মিশ্রণটা আপনাদের কাছের থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মিশ্রণটা এরকম দেখতে হবে। আপনারা হাতে একটু মুঠো করে দেখে নেবেন এটা ঠিকঠাক মতো গড়া যাচ্ছে কি না। এখানে ছাতু আমি তিন চা চামচ দিয়েছি আর দুটো কাঁচা কলা দিয়েছি। এর মধ্যে ছাতুর টেস্ট পাবেন, কাঁচা কলা, এঁচোড় এর মিশ্রণ সব কিছু মিলেমিশে এই যে বলগুলো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার হাতের মধ্যে আমি সামান্য ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এক এক করে আমি কোপ্তাগুলো গড়ে নেব। কোপ্তাগুলো গড়ার সময় তেল অথবা ঘি হাতে মাখিয়ে তারপরে কোপ্তাগুলো গড়তে পারেন। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে কুড়িটা মতো কোপ্তা তৈরি হবে। আর কোপ্তাগুলোর সাইজ আমি দেখুন কীরকম রেখেছি, যেমন আমাদের রুটি করবার সময় একটা লেচি মতো হয়, তার থেকে একটু ছোট। কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি। সবার আগে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার সময় সব কোপ্তা আমি একসঙ্গে দিয়ে প্রথমেই ভাজবো না। প্রথমে একটা কোপ্তা আমি ছেড়ে দেখব যে সেটা তেলের মধ্যে দিয়ে ছেড়ে যাচ্ছে কি না। যদি ছেড়ে যায় তাহলে আমি আরেকটু ময়দা মিশিয়ে নেব। কিন্তু আমি এখানে দেখলাম যে কোপ্তাটা ছেড়ে যাচ্ছে না, তাই বাকি কোপ্তাগুলো আমি তেলের মধ্যে দিচ্ছি, দিয়ে তারপরে আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন কোপ্তাগুলোকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দেব। এক একটা ব্যাচ ভাজতে আপনার পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে। যতক্ষণ না এর মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখুন এগুলোর মধ্যে কত সুন্দর একটা কালার এসছে। যতক্ষণ না এইরকম লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভাজবেন। এবার আমি এগুলোকে তেলের থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। আর একইভাবে বাকি কোপ্তাগুলোকেও আমি ভেজে নেব। দেখুন সব কোপ্তাগুলোই ভাজা হয়েছে। এগুলো কিন্তু আপনারা শুধু শুধু চায়ের সাথে সার্ভ করতে পারেন, কিন্তু আমি এগুলোকে গ্রেভিতে দেব। কোপ্তাগুলো ভাজার পর যে তেলটা পড়েছিল সেই তেলেতেই আমি গ্রেভিটা তৈরি করছি। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব।
সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা। এবার দেব আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন এখানে আমি এক চিমটি ব্যবহার করছি। পাঁচফোড়নের গন্ধটা বেশ ভালো লাগবে। তেলের মধ্যে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন কম করে দিয়েছি। এর মধ্যে আমি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা জাস্ট কালারের জন্য দিয়েছি। সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কম আঁচে তেলের মধ্যে আমি লঙ্কা আর হলুদ গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নিলাম, এতে কালারটা ভালো আসবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, আর দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি কাঁচা লঙ্কা বাটা। তেলের মধ্যে আমি এখন কম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আদা কাঁচা লঙ্কাটা দেখুন একটুখানি সাঁতলে নিলাম। এবার এক এক করে গুঁড়ো মশলা মেশাবো। এর মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আট দশটা কিশমিশ বাটা, সঙ্গে চার মগজ বাটা এক চা চামচ। এবার সব মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। কিশমিশ বাটাটা দিলে রান্নার স্বাদটা বেশ ভালো হবে। আর চার মগজ বাটাটা আমি জাস্ট গ্রেভিটা একটু ঠিক হওয়ার জন্য আমি দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলার বাটি ধোয়া জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে চাপা দিয়ে আমি ফোটাবো যাতে এটা তাড়াতাড়ি ফুটে ওঠে। দু তিন মিনিটের মধ্যেই এটা ফুটে উঠবে। আরও দু তিন মিনিট আমি এটা ফোটাবো। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এবার আমি কোপ্তাগুলো এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে আমি আর ফোটাবো না। এবার এর মধ্যে আমি এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইম দেব পাঁচ সাত মিনিট। এটা এখন ঝোল ঝোল দেখালো, এটা কিন্তু আস্তে আস্তে এই ঝোলটা টেনে নেবে আর গ্রেভিটা অনেক ঠিক হয়ে যাবে। কোপ্তাগুলো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, এর ভেতরেও কিন্তু খুব সুন্দর রস ঢুকেছে। পরিবেশনের জন্য এঁচোড়ের কোপ্তাকারি একেবারে রেডি। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সাথেই এটা সার্ভ করতে পারবেন। একটু ঝোল ঝোল অবস্থাতেই কিন্তু এটা রাখতে হবে, না হলে কিন্তু খুব ড্রাই হয়ে যাবে। সেই জন্য আপনারা ঝোলটা বুঝে এর মধ্যে কিন্তু অ্যাড করবেন। এখন দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।